থাইল্যান্ডে পোকার দোকানগুলো দেখে রীতিমতো আমার গা শিউরে উঠেছে, এগুলো নাকি তারা আবার খায়।
থাইল্যান্ড থেকে লাভ অফ লাইফে সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা চলে যাব থাইল্যান্ডের পোকার মার্কেটে এবং দেখব তারা আসলে কি কি খায়।
আর বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাতে একটি ভালো জিনিস দেখা যাচ্ছে, এটি হলো চিংড়ি মাছ। আপনি, আমি, আমরা সবাই চিনি এই চিংড়ি মাছকে। এটা হলো চিংড়ি মাছের ফ্রাই। এইবার যে অদ্ভুত জিনিসটা দেখছেন তা আমি জানি না আসলে এটা কি মাছ, হতে পারে শুটকি মাছ।
আমাদের দেশের আগান বাগানে ঝোপঝাড়ে যেসব পোকা দেখা যায়, বৃষ্টি হলে যে পোকাগুলো ঘরে এসে উৎপাত করে সেগুলোই থাইল্যান্ডবাসীরা ভাজি করে বিক্রি করছে।
আমরা যেমন প্রতিনিয়ত চিকেন ফ্রাই খাই, আর এরা খায় হচ্ছে পোকা ফ্রাই।
এই যে দেখা যাচ্ছে একটা পোকা, আমার কাছে দেখে মনে হচ্ছে এটা ঝিঝি পোকা। এটাকে আবার বেসন দিয়ে ফ্রাইও করেছে। এই পোকাটা ঘাস ফড়িং। আর কালো কালো এই পোকাটার নাম আমি জানি না, তবে ডিসকভারি চ্যানেলে বেয়ারকে অনেকবার খেতে দেখেছি। এর সাথেই আছে আমাদের সেই বিখ্যাত ঘুগরি পোকা। এই পোকা দেখে ছোটবেলায় কত যে ভয় পেয়েছি তার হিসাব নেই। এই পোকাটার নাম তো আমি বুঝতে পারছি না, দেখো তো এটা কি পোকা।
আমি কিভাবে বলবো? আমি কি তোমার মতো প্রাণীবিজ্ঞান থেকে মাস্টার্স কমপ্লিট করেছি?
মজা করো না তো, বিশ ডলার দিয়ে এই ভিডিওটা করছি, জানলে বলো, না জানলে বলো জানি না।
না না, রাগ করার দরকার নেই। আসলে আমি এই পোকাগুলোর নাম সঠিক জানি না, কিন্তু যেভাবে দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে এটা সম্ভবত তেলাপোকা, কিন্তু বিদেশি তেলাপোকা, বাংলাদেশি না। কারণ বাংলাদেশি তেলাপোকা কখনো এত বড় হয় না। এটা হলো একমাত্র পোকা যার নাম লেখা আছে জায়ান্ট ওয়াটার বাগস। আর এই যে উপরে যে পোকাটি মাত্র দেখলেন, এটা হলো আমাদের ঝিঝি পোকা। আর ঠিক তার ডান পাশে রয়েছে প্রজাপতির লার্ভা। দেখেই জিভে জল চলে আসে। ও নো, এটা কি? অবশ্যই এটার নাম আপনারা সবাই জানেন, এটা হলো আলিফ লায়লার বিচ্ছু। যদি খেতে চান চলে আসতে পারেন। আর এই যে ওয়াটার বাগসের নাম দেখালাম, এগুলো মাত্র একশো বাত, তার মানে বাংলাদেশি সাড়ে তিনশো টাকা।